আসসালামু আলাইকুম। Good morning everyone. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। অনেকগুলা বিষয় দেখলাম আজকে বাংলাদেশে নিউজে, ভেরি ইম্পর্ট্যান্ট। তার মধ্যে সবচেয়ে বড় খবরটা, অনেক আগের ঘটনা অবশ্য, but I was so busy that I could not come on live, so that's why. Awami League 10 বছরের জন্য মোস্ট প্রবাবলি নিষিদ্ধ হতে যাচ্ছে রাজনীতি থেকে। I think it's very certain, almost নিশ্চিত, Awami League going to be banned to do politics in Bangladesh for next 10 years. Why I say that? I say that because there is a news and আইন মন্ত্রণালয় আজকে একটা যে মানবতা বিরোধী অপরাধের আদালতের কেন্দ্রিক তারা একটা সংস্কার, সরি, এই সংস্কারের যে খসড়া আজকে তারা পেশ করেছেন এবং সেখানে তারা ক্লিয়ারলি বলেছেন বা যারা আনছেন তারা যে আমার স্ক্রিনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বিবিসি বাংলার ফেসবুক পেজের পোস্ট, মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল 10 বছর নিষিদ্ধের প্রস্তাব। Very significant, ladies and gentlemen, Awami League will be banned for next 10 years. That is certain. সুতরাং আওয়ামী লীগের যারা নাচানাচি করতেছেন বর্তমানে, just have a relax, you not for mind. শ্যামল দত্ত, শ্যামলদার সেই ভুল English, but very funny, right? এটা নিয়ে আমি বলতে চাই যে আওয়ামী লীগের আজকের যে খবর আছে এবং এখান থেকে মানে ছাড় দেওয়ার সুযোগ কাহারও নেই, কারণ আওয়ামী লীগ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা গণহত্যা দুটো থেকে একটি কনফার্ম, এটা অলরেডি ওয়েল প্রুভড, আনডাউটলি। ওইটা আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালতের একজন প্রসিকিউটর, তার সাথে যখন কথা বলছিলাম, উনি আমাকে নিশ্চিত করেন there are some elements that elements clearly suggest there was a crimes against humanity committed in Bangladesh. I mean, এটা ওনারা বলেছেন এবং <clears throat> জাতিসংঘ যে তদন্ত রিপোর্ট আছে সেখানেও আসবে এবং এটা একটা আওয়ামী লীগের, সম্ভবত আওয়ামী লীগের ধ্বংসরে বা আমরা যদি বলি যে আওয়ামী লীগের চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে সরে যাওয়ার এই প্রক্রিয়া, this is the beginning. I can tell you that today.
Thank you so much, thank you so much. এবং আওয়ামী লীগের যে ধ্বংস মানে হওয়ার পরেও যে তাদের যে মিথ্যাচার এটা বাকি রয়েছে সেটা, এবং এখান থেকে কেউ আওয়ামী লীগকে বাঁচাতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না, কারণ this got to be implemented and it will be implemented undoubtedly, I can tell you that, right? এবং এটা আমি চাই, কারণ রাজনীতিতে অনেকগুলো কথাবার্তা বলার আছে আমাদের জন্য। বাই the way, আমরা ভদ্রভাবে অনেক কথাবার্তা বলছি এখনো। আমরা রাজনৈতিক কিছু দল, তাদের নেতা নেত্রী, কথাবার্তার style is not good. We can talk about that. We'll definitely go after them. Just I'm giving some time, right? Doctor ইউনূসের কাছে যারা ডিস্টার্ব করতেছেন তাদের বিরুদ্ধে কথা হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূস সরকারের কেউ উপদেষ্টা বা কোনো সরকারি কর্মকর্তা ভুল করলে বা কোনো কিছু খারাপ কিছু করলে সমালোচনা করার অধিকার প্রত্যেকের আছে। So as they have to as well, so they can do that undoubtedly, right? <clears throat> আমি আপনাদেরকে পড়ে শোনাই এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল ১০ বছরের নিষিদ্ধের প্রস্তাব, নয়া দিগন্ত। এটা প্রথম শিরোনাম, দুই তিনটা শিরোনাম আছে। সোমবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মত বিনিময় সভা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 আইনের সংশোধন বিষয়ক এক মতসভায় এই নিষিদ্ধের প্রস্তাব তুলে ধরা হয়েছে। সভায় এই আইনটি মোট আটটি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। And these corrections will be implemented and is coming up. সুতরাং as a bad news for Awami League, অর্থাৎ Awami League will be banned. এবং আমরা চাই বাংলাদেশের এই ঘুণে ধরা, ব্যর্থ, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের লক্ষ্যে যত কঠিন আইন হোক না কেন সেগুলা যেন আসে, এবং সেগুলো আসা অবশ্যই দরকার বলে আমি মনে করি। কারণ রাজনৈতিক দলগুলা, নেতা নেত্রীরা, তারা বাংলাদেশের ঠিকাদারি পেয়ে যায় যারাই যখন ক্ষমতায় আসে। That's not why we've been fighting for it, okay? We've been fighting for a clear cut, a good governance, a country of good governance and law and or rule of law. Okay, so that's got to be implemented, ladies and gentlemen. <clears throat> So আমি বিশ্বাস করি এই আইনটা আসার পরে Awami League will be the first victim of it, right? কারণ এই অপরাধ বিএনপি কখনোই করবে না। বিএনপি যখনই ক্ষমতা আসে, অনেক ক্ষেত্রে তারা বলতে পারেন আপনি ব্যর্থ হবে এই সে, কিন্তু এই অপরাধ বিএনপি কখনোই করবে না। তারা করে নাই, অতীত কখনোই করে নাই, এখনো করবে না। সুতরাং বিএনপির বেলা এটা অলমোস্ট রুলড আউট, জামায়াত তো করবেও না। সুতরাং আওয়ামী লীগের ঘাড়ে এটা পড়বে এবং এখান থেকে আওয়ামী লীগকে মানে বাঁচিয়ে দেওয়ার কোনো ধরনের মানে প্রচেষ্টাই এখানে আমার মনে হয় না এখানে কোনোভাবে কেউ করতে পারবে। এটা আমি মনে করি। I saw in some Indian media that an international, okay, বড় ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় Will be ESPN about half of our, okay. Lawyer will be not a problem. They are welcoming any foreign lawyers or attorneys, right? আমরা মনে করি যে কোন লয়ার আসবে <clears throat> এবং বিচারের স্বচ্ছতার জন্য আছে, অফকোর্স আসতে হবে তাদেরকে। এবং আওয়ামী লীগকে বাঁচাবে কারা? কোন পৃথিবীর কোন লয়ার আসবে? আমরা টবি ক্যাডম্যানকে নিয়ে আসবো। Toby Cadman, he is ready to come to Bangladesh and represent the government and those murdered or killed or the victim of genocide. He is ready, Toby Cadman. He is the prosecutor of ICC, International Criminal Court, right? So he's ready. He can come, he can go to Bangladesh. No one will even be there. Okay? So আমরা চাই এটা হোক বাংলাদেশে এবং আওয়ামী লীগ পৃথিবীর বিখ্যাত সব লয়ারদেরকে নিয়ে আসুক। আমরা দেখতে চাই এখান থেকে যদি তারা, এবং এতটা গণহত্যা, এটাকে কিভাবে প্রমাণ করবে আওয়ামী লীগ করে নাই? তাহলে কে করেছে? এবং এটা অলরেডি প্রমাণিত। এবং যে পুলিশের যে গুলি, আবু সাইদকে যে একটা, আপনি কি জানেন যে মানে, সরি, উন্নত রাষ্ট্রে বা মোস্ট অ্যাডভান্স কান্ট্রিতে, অ্যাডভান্সড কান্ট্রিজ গুলাতে, ওই যে আমাদের দেশে দেখছেন না, মানে ব্যর্থ সিস্টেম দেখছেন না, একজন মানুষের বিরুদ্ধে তারা 180টা 200টা মামলা করে। আমেরিকা, ব্রিটেন এগুলা করে না তারা। তারা যদি মনে করে কোনো দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা বা কর্মচারী, তাকে একটা মামলা আনবে, এমন একটা মামলা আনবে সে ছুটতে পারবে না জীবনে। তারা জানে আর তিনটা জায়গায় সে অপরাধ করেছে, কিন্তু একটা দিয়ে তাকে মানে পেঁচিয়ে দিবে একদম, তার লাইফ শেষ। তারা they don't do this, it's a waste of money, waste of time. They do only one shot, boom. আর আমাদের দেশে আননেসেসারি আইনা একটা করতে পারে না, দেখা গেল পরবর্তী কালে আসতেছে, আসতেছে, যাইতেছে। They don't do that. They don't do that. Bad news for Awami League, of course. It's gonna be, it's a very bad news for Awami League. Bad news. I mean, it's unthinkable bad news তারা নিয়ে আসছে। এটা ধন্যবাদ দিই আমরা এই সরকারকে। তো আমি আমাদের সোশ্যাল মিডিয়া ভাই বন্ধু যারা আছেন, please give them a thank. You have to thank them because it's, have you ever imagined that? We didn't imagine, like, right? We know that Awami League will be there this kind, this way, that way. But তারা যে লটা আনছে না, আওয়ামী লীগকে ব্যান করার ল আনছে। সুতরাং খালি সরকারের বিরুদ্ধে যারা লেগেছেন, উঠে পড়ে লেগেছেন, don't do this. আমি বারবার বলছি গাইজ, চিন্তা চেতনা বা বিবেকের মাধ্যমে কথাবার্তা বলার চেষ্টা করবেন। দুটো খবর আজকে গেল একটা। সুতরাং যারা আওয়ামী লীগের আছেন এবং নিউ ইয়র্কে বসে যারা লাফালাফি করতেছেন বর্তমানে <clears throat> doctor Mohammad Yunus স্যারের আগমন উপলক্ষে বলে রাখি, যারা গ্রিন কার্ড হোল্ডার আছেন, be careful, your green card could be revoked. মনে রাখবেন, it could be revoked of the associate of genocidal government. Be careful. আমি আবারও বলছি, যদি সিটিজেন হয়ে থাকেন, you may be escaped, but if not, bad news and bad days ahead of you.
In American intelligence agency, they're looking for those people who went there to protest and disturb Dr. Muhammad Yunus. Mind it, আজকে এই গোপন তথ্যটা বলে দিলাম। There is some serious intelligence agency, FBI, and some other agents there. They are gathering information. Who is there, who is not, okay? Be careful, guys. Awami লীগের নামে স্লোগান দিচ্ছেন শেখ হাসিনা সরকার। আজকে দেখলাম তারা স্লোগান দেয় শেখ হাসিনা সরকার বারবার বলে দরকার। এগুলো মানুষ না গরু না ছাগল, কি এগুলা বলেন? এখন এসে মানে সে মিছিল দিতেছে শেখ হাসিনা সরকার বারবার নাকি দরকার। কি একটা আশ্চর্য ব্যাপার, ধ্বংস হয়ে গেছে, বারবার দরকার। এটা কবে বারবার দরকার ভাই? এটা তো 20 কত চলে এখন? 2024. You know what? Please contact for further assistance in 2094. I'm telling you today. 2094 সালে আপনি যোগাযোগ করেন ফর ফার্দার অ্যাসিস্ট্যান্স, রাইট? মানে আওয়ামী লীগের জন্য। এর আগে don't worry about that. It's nothing gonna happen. ওইটা ওই যে এখন দেখতেছেন না মাঝে মাঝে আওয়ামী লীগ এবং, সরি, বিএনপি এবং জামাতের মানে নেতাদের মধ্যে কিছু উত্তেজনা, ওই মানে ডের ভিতরে তারা ঠিক হয়ে যাবে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে। Don't worry about that, okay? এটা একটা সাময়িক উত্তেজনা, it's not gonna stay there. সুতরাং আপনারা যারা মনে করেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ওইটাও 2050 আর ওই 90-এর আগে যোগাযোগ করবেন না ভাই। ফর ফার্দার অ্যাসিস্ট্যান্স যোগাযোগ, contact for further details. That time, not in right now. It's not gonna happen. এবং আপনারা বলেন, ওই যে আরেকজন দেখলাম বলছে যে কু করবে সেনাবাহিনী, সেনাবাহিনী কু করবে? পাগল অফিসার ছাড়া কোনোদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে। আজকে যদি সেনাবাহিনী বাংলাদেশে কু করে, আগামীকালকে আছে না বাংলাদেশ গভর্নমেন্ট এন্ড সেনাবাহিনী will be sanctioned forever by the United States. Boom. Period. I'm telling you, whatever I tell, that's what exactly going to happen. And it did happen. That's why I'm saying this is the confidence level of the, I boasted my confidence from that, I mean, scenarios, ladies and gentlemen. And I'm telling you that, okay? So, বলেন সেনাবাহিনীকে কু করতে, বাংলাদেশ সেনাবাহিনীকে বলেন, ভাই আপনারা কু করেন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। I wanna see the coup. <laughs> কু মুখ কই যাবে? মানে করেন না। You have no idea who is in the power right now. You can talk because you got a freedom right now, right? যে কথা বলতে পারতেন না, সেই কথাই আপনারা এখন বলছেন। আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আনলিমিটেড সমালোচনা, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। You have no idea what is coming up for, okay? এই জন্য বলছি, please keep the balance. Say something good, say something bad too. But don't say just bad only. You gotta get some good news out of it. Why don't you put this one? আমি তো আজকে যে এই যে তারা ল আনছে, এই যে আইনটা আনছে, why I don't see anything in it? Like, you're talking about, you have posted something about this one. Why would you say that? Why? It means when you become biased and you going after this government because you have a purpose, you are working for someone else. I'm telling about those social media activists, যারা বড় বড় ইউটিউবার টিউটিউবার আছেন, তারা, you working for someone else. Otherwise, you got to balance in both ways. We don't see that. That's a shame on you, okay? So, দেখেন কি ধরনের খবর, আওয়ামী লীগকে ব্যান করে দিচ্ছে। এই খবরটাই তো তাদের এখানে ওয়ালে নাই, ব্যান করে দিছে। মানে এই আইনটা আনা মানে কি অলরেডি ব্যান করে দিছে। Awami League will be charged for crimes against humanity. That's period. আমি যখন উনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি আমার বলছিলেন যে genocide, he was like, জেনোসাইডের অনেক বড় বড় বিগ বিগ সংজ্ঞা আছে, রাইট? কিন্তু ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, undoubtedly it's proved here by Awami League. Boom, done. You got to understand that, ladies and gentlemen. Okay, সুতরাং Awami League is going to be banned for the next 10 years. শেষ। এবং এই 10 ইয়ার্স যখন ব্যান হবে, means what? Awami League will be banned. এবং যখন মানবতা বিরোধী অপরাধের জন্য, বলে রাখি, যারা বিদেশে ইউরোপে বসে রাজনীতি করতে চান আওয়ামী লীগের, be careful, that's a bad news. And from my center, I'm giving you right now, accept it, process it. Let me tell you what happened, what's going to happen to you guys. যখন ওই মানবতা বিরোধী অপরাধের দায়ে সাব্যস্ত হবে আওয়ামী লীগ, you cannot do politics in the United States. You can't. That's the law of the land. অর্থাৎ আমেরিকার ল হলো, you can't do politics here. If your party or your leadership involved in genocide or crimes against humanity, you can't do that, or ethnic cleansing. That's three versions of the law of the crimes. If you committed any one of your political party, your party charged with these, boom, you're gone. You can't do politics in the United States, in the United Kingdom, Germany, and any European countries. That's the future of Awami League. I'm telling you right now, accept it. বুঝছেন ভাই? হাসপাতালে টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না ভাই, অসুস্থ যোদ্ধাদের হাসপাতালে। আমি এই খবরটা খুবই দুঃখজনক। আমি সরকারকে বলবো, please draw their attention. If I see someone over there, we're gonna tell them at the same time. You guys talk about that too, okay? প্রত্যেক মুক্তিযোদ্ধা এই বিপ্লবের, মনে রাখবেন, should be, no, by the way, তারা তো কমিশন গঠন করেছেন ভাই, ফান্ড গঠন করেছেন, চায়না থেকে ডক্টর এসেছে এবং সবকিছু হচ্ছে। Please contact with them. Definitely should not be happened, right? So গেল একটা। আরো একটা নিউজ হলো, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে 18 মাসের ভিতরে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ তারা। আমি এই খবরটা খুশি হয়েছে। একটা বলতে গেলে একটা টাইমলাইন ঘোষণা করেছেন সেনাবাহিনী, when the election will be held, right? সুতরাং এটা একটা গুড নিউজ, কিন্তু অনেক মানুষ এতে বিরক্ত। তারা মনে করেন আরো 5 বছর এই সরকার ক্ষমতায় থাকা দরকার। এটা কারণটা কি? কারণ এই 51 বছরে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন তারা দেখেছেন রাজনৈতিক দলগুলোর, এটা তারা কোনো অবস্থাতেই আর খুশি না বাংলাদেশের মানুষ। এটা একটা প্রথম কারণ। But it's a good news. মোটামুটি এক ধরনের মানে ডেডলাইন বা মানে layout for the next election just been placed before all of us. So you know now, within next 2 years, up to 2 years, এটা this is what I thought from the beginning. I actually এটা আমি ডিসকাস করেছি অনেকের সাথে যে এটা হবে 2 বছর হতে পারে। এটা আমরা জানি 5 বছর, আমরা বলছি 2 বছরের ভিতরে, এক্স্যাক্টলি 2 বছরের ভিতরে নির্বাচনটা হোক, এটা আমি চাই। সবকিছু এবং যত রিফর্মস আছে প্রত্যেকটা রিফর্মস যেন ঘটে এবং প্রত্যেকটা জিনিস যেন এটা ঘটে, ঘটার পরে আমরা চাই এই নির্বাচনটা বাংলাদেশে হোক, যেন যে কেউ রাজনীতি করতে পারে। If I want to do politics in Bangladesh and serve my country, fellow citizens, so that I can do that. No political party should not stop me to do my job or serve my service so that the people can get my service, okay? If I want to do that, ladies and gentlemen. So here's the stuff. Let me give you that. It's a killing law right now they brought forward against Awami League. Awami League will be banned. That's forever. I mean, that's a period. And I can tell you that a law, Awami League will be charged of genocide. If not genocide, definitely crimes against humanity বা মানবতা বিরোধী অপরাধ, ওকে? এবং সেনাবাহিনীর প্রধান এটা বলছেন। একটু আগে আরো একটা ভিডিও আমি দেখলাম আজকে, সেটা হলো যে সালমান এফ রহমান এবং এনএসআই একজন গোয়েন্দা সংস্থার এনএসআই এর একজন লোক, যিনি অন্তর্বর্তী সরকারকে সমর্থনের ঘোষণা সেনাপ্রধান। আচ্ছা, আমি এই headline, thank you so much ভাই। তো আমি একটা জিনিস বলি আপনাদেরকে, ভারতের টিভি চ্যানেল বাংলাদেশের ডাউন লিঙ্ক বন্ধ করা হোক। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সেটা নিশ্চয়ই could be considered. তো এখন প্রশ্ন হলো যে আর একটা যেটা দেখলাম যে একটা একটু আগে 50 মিনিট আগে একটা লিঙ্ক, একটা ফোনালাপ ফাঁস হয়েছে দেশ টিভিতে। সেখানে সালমান এফ রহমান এবং একজন এনএসআই এর একজন কর্মকর্তা তারা আলোচনা করতেছিলেন, কথোপকথন। সালমান এফ রহমান যে কতটা দেশ বিরোধী, কতটা দুর্নীতিগ্রস্ত ছিল ভদ্রলোক, এটার থেকে আপনারা একটা একটু অনুমান পেতে পারেন। এই লোকটা কতটা দুর্নীতিগ্রস্ত ছিল সেখান থেকে আপনারা একটু অনুমান পেতে পারেন, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি দেখলাম একটু আগে তার, মানে সে একজন ভারতীয়কে এখানে কাজ দিতে চায়, ভারতীয়কে। এনএসআই কর্মকর্তা তাকে বারবার বলছেন, স্যার, এ ট্যাক্স ফাঁকি দেয়, so to give him a clearance, financial সাইডটা আমরা দেখি এখানে কোনো কারচুপি বা কোনো ধরনের ক্রাইমস, মানে ফিনান্সিয়াল ক্রাইমসের সাথে সে জড়িত কিনা। কিন্তু সালমান এফ রহমান খুবই বিরক্ত, না সুযোগ দেন, বলে কি আপনারা সবাই তো মানে দুর্নীতিগ্রস্ত, তাহলে এখানে আপনি দুর্নীতি নিয়ে কথা বলেন কেন, আপনারা নিজেরা তো দুর্নীতিগ্রস্ত। সে কতটা দুর্নীতিগ্রস্ত এবং খারাপ একটা লোক ছিল সালমান এফ রহমান, আপনি কল্পনা করতে পারেন, বুঝছেন? এ লোক আমারে মারানোর জন্য মানুষ হায়ার করেছিল গত বছর, সালমান এফ রহমান। কারণ ওই যে আমি তার ভিসা বাতিল, মনে আছে আমার ভিডিওটা আমার পেজে ভাইরাল হয়েছিল, তার ভিসা বাতিল হয়ে গেছে, ওই যে বলছিলাম না আমরা, ওইটার জন্য। ডেঞ্জারাস লোক। সুতরাং সবচেয়ে বাস্তবতা হলো ভাই, বাংলাদেশের শান্তিতে থাকতে হলে সব পদ পদবি থেকে বাদ দিতে হবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের। You are right, you are absolutely right, but আমি মনে করি যে কিছুটা ধৈর্য ধরি আমরা দেখি না মাসখানেক আরো তারা কি কি করেন। কারণ এই দেখেন, আমি গতকালকে আমি বলেছি আমার লাইভে যে আমি বিচারপতির যে বক্তব্য শুনেছি, I am so pleased with the Chief Justice speech, right? And also আমি প্রধান বিচারপতি, তারপরে পুলিশের যে রিফর্মের কথা আমি শুনেছি, I was so pleased at the same time. Now constitution যে রিফর্ম যেটা, ওইটা আমরা অপেক্ষা করতেছি, এবং নির্বাচন কমিশনের রিফর্মটা, সেখানে প্রার্থীর যোগ্যতা কি থাকবে, দলের ভিতরে গণতান্ত্রিক প্র্যাকটিসটা কিভাবে তারা প্র্যাকটিস করবেন, এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই মুহূর্তে। This is what I am looking forward to see, okay? দলের ভিতরে কিভাবে তারা রিফর্মসটা করবেন, কারণ দলে যদি গণতন্ত্র না থাকে, জীবনে you can't implement democracy in state level. I can tell you that, okay? এই জন্য আমরা চাচ্ছি কি রিফর্ম এনে তারা মানে অর্থাৎ দলকে, অর্থাৎ পার্টিস গুলাকে তারা মানে প্রেশার ক্রিয়েট করে তারা এটা কনফার্ম করেন তাদের যে ডেমোক্রেসি। ফর এক্সাম্পল, যারা নেতৃত্ব দেন তারা মনে করেন it's my property. এক একটা দল, ধরেন আমার বাবা একটা দল গঠন করেছেন, it doesn't mean যে আমি সারা জীবনে দলের মালিক হয়ে গেলাম, তাহলে রাষ্ট্র ব্যবস্থা আপনি এটা করতে পারবেন না। এটাকে একটা ছেড়ে দিতে হবে নেতৃত্বের কাছে, নতুন নেতৃত্বের কাছে। কেন নতুন নেতৃত্ব উঠে আসে না? এর জন্য উঠে আসে না, কারণ একজন দুজন এই দলটাকে তার নিজের নিজের মানে পাবলিক, তার পারিবারিক property, like family own property তারা মনে করে, এবং এর জন্যই এটাকে কোনো রিফর্ম আমরা এই জায়গাতে কোনো করতে আমরা দেখি না। সো দেয়ারফর আমার যে বক্তব্যটা সেটা হলো যে রিফর্মস আসতেছে, অপেক্ষা করেন একটু, একটু অপেক্ষা করেন, নিশ্চয়ই মানে ভালো খবর আসার জন্য আমি মনে করি এখানে আসতেছে। Ladies and gentlemen, so দুটো খবর হলো Awami League will be banned, that's period. এবং এখান থেকে আওয়ামী লীগকে বাঁচানোর পথ কারণেই। এবং আমি আবার যারা আজকে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা গেছিলেন এয়ারপোর্টে প্রতিবাদ করতে, আমি জানতাম যে he will be taken, I mean, by our representatives in a different way and security agencies. এই জন্য আমি যাইনি, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি যে উনাকে পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না এটা আগ থেকে আমি জানতাম, এই জন্য আমি যাই নাই। তারা তো, আমি জানি না তারা জানতেন কিনা, তবে আমি একটা কনফার্ম সোর্স থেকে, মানে একটা সিরিয়াস হাই লেভেল সোর্স থেকে আমি কনফার্ম হয়েছিলাম যে we cannot meet him, that's why I didn't go to the airport. But অনেকে গেছেন তারা, তাদেরকে নেওয়া হবে এবং উনি যা বলেছিলেন, বাট thank you, আমি ওনাকে, আমি নাম বলবো না, ওনাকে ধন্যবাদ দিই। উনি ওনার সফরের সাথে যুক্ত আছেন, মানে কার্যক্রমে, এবং উনি আমাকে তথ্যটা দিয়েছিলেন, আমি এর জন্য, এবং উনি আমাকে যে প্লেনের মানে ফ্লাইট স্কেজুয়ালটা দিয়েছিলেন, অনেকেই সেটা জানতো না, আমি কিন্তু আসলে বলে দিয়েছি, উনি আমাকে বলেছিলেন এবং কনফার্ম হয়েছি উনার এই তথ্যটা সঠিক ছিল এবং ওনাকে ধন্যবাদ দেই। আমি আসলে এই আওয়ামী লীগের সময়ও যত অ্যাম্বাসেডার্স, হাই কমিশনার্স এবং কনসাল জেনারেলরা হেল্প করেছেন এই আওয়ামী লীগ সরকারের সময়ও আমার লাইভে এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ আজকে না দিয়ে পারবো না, ধন্যবাদ দেই। এবং তাদেরকে যেন সরকার লুক আফটার করে এই মানুষগুলাকে, এতটা চাপের মধ্যে থেকেও যেন আমাদেরকে গুরুত্ব দিয়েছেন, পাবলিকের কথাবার্তা, প্রবাসীদের স্বার্থগুলা, এগুলোর জন্য আমি তাদেরকে ধন্যবাদ দিই এবং তাদেরকে আমি লিখবো খুবই শীঘ্রই, এটা আমি আপনাদেরকে বলতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আজকে কনফার্ম হলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসেছেন, ভেরি গুড। উনি আগামীকালকে he is going to meet President Biden, right? So এখানে বলতে গেলে যে আমি দুই দেশের সিটিজেন, রাইট? তো আমি বাংলাদেশেরও সিটিজেন, আমি আমেরিকারও সিটিজেন। সুতরাং আমার দুই দেশেরই দুই রাষ্ট্রপ্রধান, they're going to meet এবং for the betterment of our countries. So আমি বিশ্বাস করি আজকের একটা প্রেডিকশন দিয়ে যাই, we might have going to have a serious good news for Bangladesh by this meeting, from this meeting, sorry, from this meeting. এটা আমার ধারণা। আমি আবার বলছি, nothing confirmed, but this is what I can understand. We might have here some very nice আপনার good news, okay? Very good news. এটার জন্য অপেক্ষা করতেছি আমরা, দেখি কি হয়। বাকিটা হলো যে কারণ প্রেসিডেন্ট বাইডেন যে স্কেজুয়াল দিয়েছেন, what we have heard from the both authorities, এটা একটা unprecedented rare meeting. Usually it doesn't take place in this way. But বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধানকে কতটা গুরুত্ব সম্মান দিয়েছেন, এটা আমরা বুঝতে পারি। যারা আপনারা খেয়াল করেন, নিশ্চয়ই তারাও বুঝতে পারবেন। তো এতটুকু bottom line is that it is an honor for Bangladesh, ladies and gentlemen. So let's see what comes next for our nation. And I strongly believe something outstanding and unprecedented we're going to have from this meeting. That's what I predict for, or I hope, and it's my understanding, ladies and gentlemen. So to the end, Awami League going to be banned from the politics for next 10 years. Bad news for Awami League. এবং আবার বলি, কারণ আওয়ামী লীগকে যখন তারা ব্যান করবেন, নিশ্চিত একটা অপরাধে তারা যুক্ত। এখানে দূর থেকে একটা যদি গণহত্যা হয়, it's over for Awami League. Boom, there will be no Awami League in the politics of Bangladesh. আর যদি মানবতা বিরোধী অপরাধ হয়, হয়তোবা তারা এখান থেকে আবার বাউন্স ব্যাক করতে পারেন in the future, but for the moment they'll be banned for next 10 years. এবং এখন আপনি যদি বলেন, তাহলে এখন আপনি এই কথাটা, আমার এই কথাটাকে মিথ্যা প্রমাণ এই কারণে বলতে পারবেন যে না, তারা তো গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ করে নাই। তাহলে এই ১,৫০০ মানুষ বাইশ মার্কে হত্যা, ২২,০০০ মানুষকে পঙ্গু করা এবং মানে আপনার আহত হওয়া আর ৬০০-৭০০ মানুষকে পঙ্গু করে দেওয়া, এগুলো যদি মানে মানবতা বিরোধী অপরাধ না হয়, তাহলে তো Awami League should come back and return to politics again, right? এটাই ছিল আমার বক্তব্য। এখন we go to bed right now, and ইনশাল্লাহ tomorrow চেষ্টা করব কথা বলার জন্য। And don't forget to support Channel US Bangla, ladies and gentlemen, and you have a good day, okay? আর বলে রাখি, যাওয়ার আগে আবারও একবার যারা এই মাত্র জয়েন করলেন, বাংলাদেশের রাজনীতি থেকে মানবতা বিরোধী অপরাধ অথবা গণহত্যার দায়ে অভিযুক্ত হওয়ার কারণে আওয়ামী লীগকে ১০ বছরের জন্য ব্যান্ড করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং either way Awami League banned for next 10 years। এবং এটা একটা গ্রেট নিউজ এবং bad news for Awami League এবং যারা আহত নিহত হয়েছেন তাদের জন্য এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য, স্টেবিলিটির জন্য this law is very vital. Hope it will be implemented soon, inshallah. Have a blessed day, ladies and gentlemen, and good night. Assalamu alaikum.